হ্যালো দর্শক বন্ধুরা, কয়েকদিন আগে delhi যাওয়ার আমরা যে ভিডিওটা পোস্ট করেছিলাম তারই কিছু অংশ আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিল্লিতে আমরা ওই যে বললাম না, নয়ডা নয়ডা ছাব্বিশ নম্বর সেক্টরে পিসির বাড়ি গেছিলাম। সেই পিসির বাড়িতে পিসে মশাইয়ের নাম হচ্ছে প্রবীর দাস। তো পিসে মশাইয়ের বাড়িতে কালী পুজো বলছিলাম না, তো আজকে সেই কালী পুজোর আয়োজন চলছে। প্রবাসী বাঙালিরা সবাই এসে উপস্থিত, প্রায় দেড়শো উপরেই ছিল, দেড়শো উপরে জনসংখ্যা বা প্রবাসী বাঙালি সবাই এসেছিল, প্রত্যেকেই বাঙালি। এই যে গোছানো হয়েছে, হ্যাঁ গোছানো চলছে, ওদিকে ভোগ রান্না চলছে, ওদিকে
এখানটা মায়ের মুখের কাছে আলোটা কম হবে জানো। হুম, ভুল করেছে, টিউব আনতে হতো না, আনতে তো পিএল নিজে নিজেই লাগিয়ে নেওয়া যেত।
সবাই মিলে হাতে হাতে করা হয়েছে। সন্ধ্যার দিকে পুজোটা হবে, সন্ধ্যার দিকে পুজোটা হবে। তা আমরা সবাই প্রস্তুত হয়ে গেছি পুজোর জন্য।
বড় তো পিএল দিতে হয় না।
তো বিষয় হচ্ছে পুজোটা আমি করছিলাম বলে পুজোটার পরে আর ছবিগুলো তোমাদের সঙ্গে তুলতে পার তুলতে পারবো না বা শেয়ার করা হয়নি। হ্যাঁ, এই পুজোর শুরু হচ্ছে এইটুকুই জাস্ট তুলতে পেরেছি। তারপর আমরা কাজে ব্যস্ত ছিলাম, তোলা হয়নি। পরের দিন বিসর্জনের সময়, হ্যাঁ এই দেখো লিপি ভোগটা রান্না করে দিচ্ছে। আসলে ওদের লোক কম তো, হ্যাঁ তো আর ব্রাহ্মণ বলে বললো যে লিপি তুমি যখন এসেছো খুব ভালো হবে, তাহলে তুমি যদি আমরা সব গুছিয়ে দিচ্ছি, তুমি একটু ভোগটা রান্না করে দাও। আমিও বললাম হ্যাঁ খুব ভালো হবে। আর লিপি উপাসও আছে, হ্যাঁ ও বললো যে বাড়ির সবাই উপোস আছে, তো আমিও উপোস ছিলাম, তো বললো তাহলে আমিও উপোস থাকবো।
আসো।
এই যে আমার পিসি, মিঠু পিসি,
কেন?
খুব ভালো। ওই দেখো পিসি ব্যস্ত, চারিদিকে সবাই খালি মিঠু মিঠু করে ব্যস্ত।
দেখি তুমি একটু ইয়ে করো,
এই যে সবাই এসছে, যে যারা এসছে না সবই আমাদের মানে প্রবাসী বাঙালিদের একটা ইয়ে।
তোমার আসন নাও, এখানে বসতে হবে,
এখানে বাঙালি সংগঠন আছে, ওই নয়ডা যে কালীবাড়ি, ওটা একটা বড় হল আছে এবং জায়গা আছে, ওখানে বাঙালিদের ওঠা বসার একটা জায়গা যথেষ্ট আছে।
এখানেই আছে, ওই গ্যাপটা বসে তুমি।
তো সেখানে সবাই একত্রিত হয়, দুর্গাপুজো হয়। হ্যাঁ,
হুম,
এইটা পিসির ছোট ছেলে, খুব ব্রিলিয়ান্ট ছেলে, ওর প্রচুর মানে প্রাইজ পেয়েছে, ও সাঁতারে ছবি আঁকা তোর বিশাল নাম ছিল। এই দেখো পুজোটা তোমাদের দেখাতে পারলাম না, আমি প্রথমেই বলেছিলাম। পুজো তো হয়ে গেল। পুজো হয়ে যাওয়ার পরে এইবার পরের দিন সকালে বিসর্জনে যাওয়া হচ্ছে। এই এখন বাজে এই দশটা সাড়ে দশটা এরকম সকাল। আকাশে রোদের তাপও প্রচুর। তো এটা ওদের তো বাড়িতেই তিনটে গাড়ি আছে, যার জন্য ওরা এক্সট্রা গাড়ি ভাড়া বা আসলে যাবও তো অনেক দূর না, আমরা যাব হচ্ছে যমুনাতে, যমুনা নদীতে বিসর্জন দিতে নিয়ে যাব। সেই জন্য দুটো গাড়ি করে আমরা সবাই যাচ্ছি। ওদের পিসির চোখ ছলছল করছে, মায়ের বিসর্জন হচ্ছে, বৌদির চোখও ছলছল করছে। আমরা অনেকেই সবাই যাবো, পিসি যাবে না, ও বাড়িতে থাকবে, ও গাড়িতে চড়তে অসুবিধা হয়।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ বসে গেছে, ছোট জন ওখানেই বসবে। আমরা সবাই মিলে গিয়ে যাব যমুনাতে বিসর্জন দিতে। আমিও সাথে গেলাম, যে নতুন জায়গায় এসেছি যখন দেখে আসি, আর যমুনাটাও দর্শন করে আসি। তো আমি কিছু রাস্তাও তোমাদের দেখাবো, যে পথ দিয়ে আমরা যাব সবাই। আমি রাস্তায় ক্যাপচার করতে করতেই যাব। হ্যাঁ, এই যে ওদের এরিয়াটা বললাম না, প্রত্যেকেরই এখানে এই গাড়ি আছে এবং গাড়ি রাখার জায়গা নেই, যায় কি করবো, সব রাস্তায় রেখে দেয় গাড়ি। হ্যাঁ, তাই দেখলাম প্রত্যেকের গাড়ি রাস্তায় পড়ে থাকে, কোনো টেনশনের ব্যাপার নেই। তবে এরিয়াটা বেশ নিরিবিলি আছে, হুটাপাঠা নেই হয়েছে। আসলে এগুলো সব প্ল্যানিং করে করা হয়েছে তো টাউনগুলো। ওই দেখো রোদে খুব মানে কষ্ট হচ্ছে, তাকাতেও কষ্ট লাগছে। আমি ছবি তুলছি এক হাতে করে। এই সবাই যাচ্ছে, লিপিও যাবে যাবে ঘরের কাপড় পরেই বেরিয়ে পড়েছে।
পিছনে চলে যাও,
চলো চলে ঘুরে আসি।
খোলো খোলো।
তো যাই হোক, রোদের টেম্পার কম নেই আজকে। এখন আমরা যাচ্ছি, এখন প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছে। আমাদের পশ্চিমবাংলাতে এখন যে সময়টা এখানে ওখানে পঁয়ত্রিশ ছিল, পশ্চিমবাংলায় আরও বেশি ছিল, আরও বেশি ছিল, প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ হয়ে গেছিলো ওই কদিন আমরা ওখানে ছিলাম।
আচ্ছা,
দেখি আমরা চলেছি, এই রাস্তার দুধার একটু ক্যাপচার করতে করতে যাব, তোমরা সবাই দেখো। হ্যাঁ, খুব সুন্দর রাস্তা, সুন্দর জায়গা। দূর আছে যমুনা, অনেকটা পথই যেতে হবে। আমি ওই কেটে কেটে কিছুটা রাস্তা জায়গা রাস্তা তুলেছি।
কি গো?
দেখাচ্ছি।
রাতের পুজোয় লাগবে।
এবার কাঁচের ভিতর থেকে তুলছি তো, তাই জন্য এই যে ছবিটা এইরকম হচ্ছে, হ্যাঁ, খাঁ খাঁ করছে রোদ। হ্যাঁ, এই সময় সাধারণত বাইরে বেরোনো খুবই কষ্ট, এসিতে সবাই যাচ্ছে।
উপরে ব্রিজ চলে গেল, আবার এদিক দিয়ে দেখো নিচে কত ভাগ।
আর ব্রিজ চলতে পথে এদিক ওদিক সব সবই খালি ব্রিজ। ব্রিজ ছাড়া যেন কানেকশন করাই মুশকিল হয়ে যেত। দ্রুত থেকে দ্রুততম ছুটছে সবাই।
টিপুর ইয়ে টুয়ার গাড়িটা কোথায়? অনেক এগিয়ে গেছে।
আর একটা গাড়ি কোথায় গেল, ওটা মানে আগে চলে গেছে। তো বিষয় হচ্ছে পিসেমশাই বলছে যে আমরা এখন নয়ডা থেকে যে দিল্লির দিকটায় যাচ্ছি, তো পিসেমশাই বলছে যে ওই ওই যমুনার ওই পারটায় যেটা যেখানটা নাকি অ্যাকচুয়ালি ঘাট, ওখানে কি বিসর্জন দিতে দেবে না, পুলিশ প্রশাসনের নিষেধ আছে। তো তাই জন্য আমাদেরকে এই পাশ দিয়ে আসতে হবে, এই পাশে ব্রিজের নিচটায় নেমে যমুনাতে বিসর্জন দেব।
গাছের ব্যাপারগুলো খেয়াল করছো লিপি?
ওখানে যমুনার বাঁধ আছে, বাঁধ, বাঁধের ওপর ব্রিজটা অ্যাকচুয়ালি বাঁধ। হ্যাঁ,
ও আচ্ছা, এটা মেট্রো
উপরে দেখা যাচ্ছে একটা মেট্রো স্টেশন, হ্যাঁ, উপরে মেট্রো স্টেশন। এই যে এটা তলা দিয়ে আমরা যাচ্ছি সামনে সামনে।
মোবাইলটা আমি মাঝে মধ্যেই ছেড়ে রাখি।
তো আমি দেখলাম, আমি তুললাম একটাই কারণে যে একটু রাস্তাঘাটগুলো পথগুলো দেখা হোক, এরিয়াটাও দেখা যাক, বা একটু কিছুটা স্মৃতিপটে ধরা থাকবে,
হুম,
আমারও পরে পরে দেখতে ইচ্ছা হলে দেখতে পারবো।
ও ওই যে আটাত্তর তলা বাড়িটা হচ্ছে ওটা।
ওই যে পিসেমশাই বলছে ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওটা আটাত্তর তলা, সেভেন্টি এইট, আটাত্তর তলা বাড়ি।
ওটা আটাত্তর তলা।
লিপি বলছে এত ছোট্ট ছোট্ট ঘর কেন? আমি বলছি না না, দূর থেকে দেখছো তাই, কাছে গেলে বুঝবে অনেক বড় বড়।
সেভেন্টি এইট পুরো কমপ্লিট সেভেন্টি এইট
নিম গাছের শাড়ি দেখছো লিপি?
লর্ড
আটাত্তর তলা বাড়ি।
নিম গাছ সব সারি সারি
আমরা ঘুরে ঘুরে সেই ওইখানেই যাব, যেদিক দিয়ে যাবো ঘুরে ফিরে ওই বাড়িটা বারবার দেখা যাবে।
কত বড় টলেস্ট হবে।
এরকম পার্ক করা আছে। এই পার্কটুকু না থাকলে তাহলে লোকগুলো বাঁচবে না, বুঝতে পেরেছো? যেটুকু অক্সিজেন বাতাস ঠান্ডা যেটুকু তৈরি হয়।
এই রোদের মধ্যে বেরোনো মানে উপায় নেই, কিন্তু বিকেলে আমরা আবার ঘুরতে যাবো আজকে।
এইটা হচ্ছে ইয়ে পার্ক, মায়াবতী পার্ক।
আজকে রবিবার আছে, সবার ছুটি ছাটা আছে। পিসেমশাই বলেছে বিকেলে আমাদের ঘুরতে নিয়ে যাবে।
ওই তাহলে মায়াবতী সেতুর ইয়ে স্তম্ভ আছে ওইখানে।
হ্যাঁ, এই যে এই বাঁ দিকে যে পার্কটা দেখা যাচ্ছে, এই পার্কটা হচ্ছে মায়াবতী পার্ক।
আগ্রা
মায়াবতী এই পার্কটা শুরু করেছিলেন, কিন্তু কমপ্লিট এখন তত্ত্বাবধান হয় না, পড়ে আছে।
কাল যখন শিবাজি পার্ক স্টেশনটা ঢুকছিলাম, ঠিক এইরকম সুন্দর করে সাজানো ছিল।
হ্যাঁ, একসময় মানে উনি যত্ন করে শুরু করে, ওনার স্ট্যাচু ট্যাচু আছে ভিতরে।
প্রথম মানে পুরোনো ঘোড়া
হ্যাঁ,
চারিদিক দিয়ে ঘুরে
তো আমরা ব্রিজের নিচটায় নামবো, নেমে ঘাটের দিকে যাব। তো চলো।
আমরা যমুনার এপারেই আছি,
পর্ণশ্রীতে আমার জ্যাঠামশাই বাড়ি।
ওপারে।
হ্যাঁ,
পর্ণশ্রী থেকে
বিকেলের দিকে হলে আরো ভালো লাগতো, আসলে দুপুরে একদম ঝাঁ চকচকে রোদের মধ্যে। ওই দেখো, ওই যে সেই সে বিল্ডিংটা আবার দেখা যাচ্ছে, এখন কাছ কাছ থেকে দেখা যাচ্ছে।
এই বাড়িটা বুঝলে, ঘুরে ঘুরে এখানে আবার আসছে। প্রতিটা খাপ খাপ যে ছোট ছোট খোপ দেখছো, ওইগুলো এক একটা বাড়ি।
আমি টালিগঞ্জে নামতাম,
আটাত্তর খান, ছোট না, কাছে গেলে বুঝতে পারবে।
টালিগঞ্জ থেকে
হ্যাঁ, ঘুরে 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 এই দিক দিয়ে আসছি তো, এটা এই যে এই যে এইটার তলার বাঁধটা আছে, উপর দিয়ে আমরা যাচ্ছি, আমরা ব্রিজে যাব।
মোটামুটি দশ ফুট করে আছে। আটাত্তর তলা, একটু ভাববা।
এই যে মেট্রো যাচ্ছে।
হুম,
আর দিল্লিতে ওই যে উপরে দিয়ে মেট্রো ট্রেন যাচ্ছে, মেট্রো দিল্লিতে উপর দিয়েই চলে। আমাদের কলকাতায় যেমন মাটির তলা দিয়ে যায়, অনেকে পাতাল রেল বলে, অনেকে মনে করে।
আমরা কোথায় ঢুকছি এখন? দিল্লি ঢুকছি, দিল্লি ঢুকছি।
এই যে দিল্লিতে ঢুকে গেলাম,
কালকে এখানে
না না, সেটা ওই দিকে,
ওই পাশ দিচ্ছি।
কালকে অবশ্য এটা দিয়ে ঢুকি, আমি ভেবেছি মানে কালকে এটা দিয়ে ঢুকেছি, পিসেমশাই বললেন না না ওইটা নয়, ওটা আর একটা ব্রিজ থেকে।
কতগুলো ব্রিজ আছে
তিনটে না চারটে ব্রিজ আছে দিল্লি আর নয়ডা যাওয়ার মধ্যে যমুনার উপর দিয়ে, এক এক সাইড দিয়ে এক একটা।
ব্রিজগুলো, ব্রিজেই তো নদীগুলো।
এই দেখো বিল্ডিংটা কত কাছে চলে এসছে।
এবার দেখেছো ফাঁকগুলো দেখো, বোঝো।
হ্যাঁ, মেট্রোটাকে, মেট্রো আমাদের কলকাতায় মাটির তলায় চলে বলে অনেকেই মনে করে মেট্রো মানে পাতাল রেল, কিন্তু না, মেট্রো মানে কিন্তু পাতাল রেল নয়।
না এটা না, না না, এটা তোমার ইয়ে দিয়ে যাবে।
মেট্রো মানে হচ্ছে চক্র রেল, মানে যেটা মেট্রোপলিটন সিটিগুলোর মধ্যে ঘোরে।
ওইটা দিয়ে গেছে তাহলে।
আরে বাবা, দিতে দেবে না।
আমরা আমরা ব্রিজ থেকে বাঁ দিকে নেমে আসলাম,
ফোন করে দেখি আনিনি আমি।
ব্রিজ থেকে বাঁ দিকে নেমে আমরা নিচে ওই গেলাম। এ দেখো, এই যে গং যমুনার অববাহিকা শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে, নেই, বালির চড়া। বর্ষাতে জল ভরে, জল তো নেই, যেটুকু জল আছে বাঁধে আটকা পড়ে আছে, আর যেটুকু জল এখানে আছে ওই দূরে গেলে একটু জল দেখা যাবে, কালো চিলতির মতো লাগছে।
ওইখানে ওই জলটা তো
তো সেটা একেবারে ওই যে ওরা গিয়ে দেখে আসলে বলে হবে না। হ্যাঁ, ওরা দেখে আসলে একেবারে ইসে, মানে কি বলে তোমার জল তো মানে ড্রেনের জলের মতো, নর্দমা নালার মতো হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে এরকম হয়ে যাচ্ছে। তো আমরা তাই কি করলাম, ছেলেরা বললো যে এক কাজ করো, যে আমরা ভাইরা বললো যে ওই পাশে যাই, আমরা ও পাশে গিয়ে দেখে আসি ও পাশটা কেমন হয়।
যেদিকে জল নাই সেটা
হ্যাঁ, দিয়ে এই যে আমরা আবার এপারে, ওই পারে আমরা ছিলাম, ওই যে এইটা ব্রিজটা, আমরা ওপারে গেছিলাম, ওই যে বড় বিল্ডিংটা ওর নিচে ওই পারটা গেছিলাম, কিন্তু ওই দিক থেকে চড়া অনেক দূর যাওয়া যাচ্ছে না বলে আমরা এপার দিয়ে ঘুরে আসলাম।
যাই যাই।
এসে এই যে এই ঘাটে আমরা বিসর্জনটা দেবো জলের। ওই যে একটু জলের চিলতি দেখা গেলো, ওইটাই যমুনা। যাই হোক, এখানে বিসর্জন দিয়ে আমরা বাড়ি ফিরবো। যমুনার ধারা, যমুনা একটু স্পর্শ করলাম।